হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। class 11 তোমাদের বিশ্বের ভাষা ও পরিবার এই চ্যাপ্টারটার কিছু এমসিকিউ তোমাদের সাথে আলোচনা করব। ভাষা থেকে তোমাদের 10 নম্বরের প্রশ্ন আসবে, মানে টোটাল 10 নাম্বার থাকবে, 1 নাম্বার করে। তো এই চ্যাপ্টারটাও তোমাদের অনেকটাই ইম্পর্টেন্ট। তো আজকে আমি এর কিছু এমসিকিউ নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। জানি যে সারা পৃথিবীতে অনেক ভাষা আছে, আর এই পৃথিবীতে ভাষার অনেক বৈচিত্র্য ছড়িয়ে আছে। আর এই ভাষাগুলোকে কয়েকটা বিশেষ পদ্ধতিতে কিন্তু ভাগ করা হয়। একটুখানি আমি বলে দিচ্ছি, দিয়ে আমি এমসিকিউতে আসছি। আর যেমন পদ্ধতিগুলো, এই যে পদ্ধতিগুলো সেইগুলো দেখবে, মানে ভাষার যে রূপতত্ত্ব বা এই যে আকৃতি অনুযায়ী শ্রেণী বিভাগ, বংশ অনুযায়ী বিভাগ করা হয়, মহাদেশ অনুযায়ী বিভাগ করা হয়, দেশভিত্তিক বিভাগ, ধর্মের দিক থেকে এর বিভাগ করা হয়, কালগত দিক থেকেও কিন্তু এই বিভাগ করা হয়। মানে আরবি ভাষা যে ভাষা পরিবারের অন্তর্গত তা হলো, আরবি ভাষা কোন ভাষা পরিবারের অন্তর্গত? অপশান দেওয়া আছে সেমেটিক, হ্যামিটিক, মাঞ্চু, ককেসীয়। তো আমাদের এখানে অপশান হবে এ, সেমেটিক। তারপরে দেখো, ওল্ড টেস্টামেন্টের মূল ভাষা হলো, ওল্ড টেস্টামেন্টের মূল ভাষা কি? অপশান এ আরবি, বি আমহারিক, সি লাতিন, ডি হচ্ছে হিব্রু। আমাদের সঠিক অপশান অপশান ডি হিব্রু। তিনে দেখো, কলকাতায় রয়্যাল সোসাইটির অধিবেশনে উইলিয়াম জোন্স বক্তৃতা দেন। কলকাতার রয়্যাল সোসাইটির অধিবেশনে উইলিয়াম জোন্স বক্তৃতা দেন। অপশান এ 1867 খ্রিস্টাব্দ, তারপর অপশান বি 1786 খ্রিস্টাব্দ, অপশান সি 1678 খ্রিস্টাব্দ, আর ডি 1876 খ্রিস্টাব্দ। অপশান বি 1786 খ্রিস্টাব্দ। তারপরে ইসরায়েল দেশের সরকারি ভাষা, ইসরায়েল দেশের সরকারি ভাষা কি? দেখো অপশান সি আধুনিক হিব্রু। অন্য অপশানগুলো দেখো, এতে আছে আধুনিক ফরাসি, যেটা আমাদের হবে না, বিতে আছে আধুনিক আরবি, হবে না। আর দেখো সিটা আমাদের হবে আধুনিক হিব্রু, আর ডিতে আছে দেখো আধুনিক ইংরেজি। তো এইগুলো আমাদের হবে না, আমাদের অপশান সি হবে। তারপরে দেখো, কোরআন রচিত হয়, এটা আমরা জানি, কোরআন রচিত হয় অপশান এ আরবিতে। ছয়তে আছে তুর্কি ভাষা যে বর্গের অন্তর্গত। দেখো তুর্কি ভাষা কোন বর্গের অন্তর্গত? অনন্বয়ী, মুক্তান্বয়ী, অত্যন্বয়ী, সমন্বয়ী। এখানে হবে আমাদের অপশান বি মুক্তান্বয়ী। মজর ভাষা যে দেশের প্রধান ভাষা সেই দেশটি হলো, মজর ভাষা যে দেশের প্রধান ভাষা, এখানে আমাদের কি হবে? ফিনল্যান্ড আছে, এস্থেনিয়া আছে, দেখো উজবেকিস্তান আছে, আর আছে হাঙ্গেরি। আমাদের অপশান ডি হাঙ্গেরি এখানে হবে সঠিক উত্তর। সাময়িক ভাষা প্রচলিত দেখো কোথায়? অপশান এ ফিনল্যান্ড, না অপশান বি সাইবেরিয়ায়, না সি হাঙ্গেরিতে, না ডি তুরস্কে। এখানে আমাদের সঠিক আনসার অপশান বি সাইবেরিয়ায়। তারপরে আছে জর্জীয় ভাষা যে ভাষা বংশের অন্তর্গত। জর্জীয় ভাষা কোন ভাষাগ্রন্থের অন্তর্গত? সেমীয় ও হামীয়, আলতাইক, উড়ালীয়, তারপরে আছে দেখো ককেশীয়। তাহলে এখানে আমাদের সঠিক আনসার ডি ককেশীয়। তারপরে দেখো 10-এ আছে ক্রিট দ্বীপে প্রান্ত গ্রিক ভাষা নিদর্শনটি আনুমানিক কত খ্রিস্টপূর্বাব্দে? ক্রিট দ্বীপে প্রান্ত গ্রিক ভাষার নিদর্শনটি হচ্ছে অপশন সি 1450 খ্রিস্টপূর্বাব্দে। ইংরেজি ভাষা, এখানে দেখো বলছে ইংরেজি ভাষা যে শাখার অন্তর্গত। ইংরেজি ভাষা কোন শাখার অন্তর্গত? অপশান এ ইতালীয়, বি হচ্ছে কেল্টিক, সি হচ্ছে তোখারীয়, ডি হচ্ছে দেখো জার্মানিক। এখানে আমাদের সঠিক উত্তর হবে জার্মানিক। পর্তুগিজ ভাষা যে শাখার অন্তর্গত। পর্তুগিজ ভাষা যে শাখার অন্তর্গত কী হবে? অপশান এ ইতালীয়, বি হচ্ছে কেল্টিক, সি হচ্ছে তোখারীয়, ডি হচ্ছে জার্মানিক। এখানে আমাদের সঠিক উত্তর হবে ইতালীয়, অপশান এ। 13-তে আছে আইরিশ ভাষা কোন শাখার অন্তর্গত? এখানেও দেখো যে অপশানগুলো ছিল সেই চারটি অপশানই আছে। আইরিশ ভাষা কোন শাখার অন্তর্গত? এখানে হবে অপশান বি কেল্টিক। তারপরে দেখো গ্রিনল্যান্ডে কোন ভাষা বংশের ভাষা প্রচলিত? গ্রিনল্যান্ডে কোন ভাষা বংশের ভাষা প্রচলিত? অপশান এ ককেশীয়, অপশান বি এস্কিমো, সি উত্তর পূর্ব সীমান্তীয়, ডি হচ্ছে দ্রাবিড়। এখানে আমাদের সঠিক উত্তর হবে ডি দ্রাবিড়। তারপরে দেখো শ্যাম দেশের বর্তমান নাম কি? শ্যাম দেশের বর্তমান নাম কি? Option A Sinhala, option B Myanmar, option C Tibet, D হচ্ছে থাইল্যান্ড। এখানে আমাদের সঠিক উত্তর হলো অপশান এ সিংহল। তারপর দেখো মধ্য এশিয়ায় প্রচলিত ভাষা শাখা হলো, অপশানগুলো দেখো, অপশান এ ইন্দো ইরানীয়, অপশান বি কেল্টিক, সি হচ্ছে আর্মেনীয়, ডি হচ্ছে তোখারীয়। এখানে সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ ইন্দো ইরানীয়। তারপর দেখো ফার্সি ভাষার জন্ম যে ভাষা থেকে তা হলো, ফার্সি ভাষার জন্ম যে ভাষা থেকে সেটা কি? দেখো এখানে আছে প্রাচীন পারসিক, আবেস্তি, আরবি, হিব্রু। তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশান বি আবেস্তীয়। তারপর দেখো কাবিল ভাষা যে ভাষা বংশের অন্তর্গত, এখানে দেখো অপশানগুলো সেমীয়, বি হামীয়, সি আলতাইক, ডি হচ্ছে ককেশীয়। এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশান বি হামীয়। তারপরে দেখো আছে আফ্রিকার দক্ষিণ পশ্চিমাংশে পিগমিদের ভাষাগুলো, পিগমিদের ভাষা অপশান এ সেমীয় হামীয় ভাষা বংশের অন্তর্গত, অপশান বি হটেনটট বুশম্যান ভাষা বংশের অন্তর্গত, তারপরে দেখো দ্রাবিড় ভাষা বংশের অন্তর্গত, ডি আলবেনীয় ভাষা বংশের অন্তর্গত। এখানে হবে অপশান এ সেমীয় হামীয় ভাষা বংশের অন্তর্গত। নেক্সট দেখো, ফ্রান্স ও স্পেনে স্বল্প প্রচলিত ভাষাটি কি? ফ্রান্স আর স্পেনে স্বল্প প্রচলিত যে ভাষাটা আছে সেটা কি? সেটা অপশানগুলো দেখো, বাস্ক, খাজুনা, উর্দু, তমসেক। এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশান বি খাজুনা। তো আজকে আমি 20টা এমসিকিউ তোমাদের সাথে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আরও কিছু এমসিকিউ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে অনেক শেয়ার করো। টাটা।